সালামু আলাইকুম। সমাজকর্ম বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা অনেকেই সাজেশন চাচ্ছিলেন, তাই আমি সাজেশন দিয়ে দিলাম এবং শর্ট সাজেশনও অনেকেই চাচ্ছেন, খুব শীঘ্রই শর্ট সাজেশন দিব। অবশ্যই এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় সমাজকর্ম বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় সমাজকর্ম পদ্ধতি, ব্যক্তি সমাজকর্ম ও দল সমাজকর্ম। বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার একশো এক। সমাজকর্ম পদ্ধতি, ব্যক্তি সমাজকর্ম ও দল সমাজকর্ম সাজেশন। ক ড্যাশ বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। ব্যক্তি সমাজকর্ম কাকে বলে? উত্তর, আর্থসামাজিক সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যাকে কেন্দ্র করে আবর্তিত পদ্ধতিতে ব্যক্তির সমাজকর্ম বলে। দুই। Social case work, a problem solving process গ্রন্থটির লেখক কে? উত্তর, Social Case Work, a problem solving process গ্রন্থটির লেখক এইচ এইচ পালমান। তিন। ব্যক্তি সমাজকর্মের মেরি রিচমন্ড এত বিখ্যাত কেন? উত্তর, মেরি রিচমন্ড তার সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থে সর্বপ্রথম ব্যক্তির সমাজকর্মের জনক সুসংগঠিত ও পদ্ধতিগতভাবে উপস্থাপন করেন, তাই তিনি ব্যক্তি সমাজকর্মের এত বিখ্যাত। চার। ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের প্রণেতা কে? উত্তর, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের প্রণেতা হলেন রবার্ট এল বার্কার। পাঁচ। ব্যক্তি সমাজকর্মের প্রাণ কাকে বলে? উত্তর, ব্যক্তি সমাজকর্মের প্রাণ বলা হয় র্যাপক। ছয়। ব্যক্তি সমাজকর্মের ব্যক্তিকে? উত্তর, ব্যক্তি সমাজকর্মের ব্যক্তি বলতে আর্থ সামাজিকভাবে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে বোঝায় যিনি নিজের সমস্যা সমাধানে অক্ষম এবং অন্যের সাহায্য কামনা করে। সাত। A person with a problem comes to a place where a professional representative help him by a given process. উক্তিটি কার? উত্তর, A person with a problem comes to a place where a professional representative help him by a given process উক্তিটি এইচ এইচ পালমানের। আট। ব্যক্তি সমাজকর্মের অগ্রদূত বলা হয় কাকে? উত্তর, ব্যক্তির সমাজকর্মের অগ্রদূত মেরি রিচমন্ডকে মতান্তরে ফাদার ভিনসেন্ট ডি পল ও আগানানকেও বলা হয়। নয়। ব্যক্তি সমাজকর্মের দুটি নীতির নাম লেখো।
উত্তর, ব্যক্তির সমাজকর্মের দুটি নীতির নাম হল এক গ্রহণ নীতি ও দুই যোগাযোগ নীতি। দশ। এলিমেন্টস অফ সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের লেখক কে? উত্তর, সমাজবিজ্ঞানী ড Ali Akbar, Elements of Social Welfare গ্রন্থের লেখক। এগারো। ব্যক্তি সমাজকর্মের সমাধান ব্যবস্থা কি কি? উত্তর, ব্যক্তির সমাজকর্মের সমাধান ব্যবস্থা হল সমাধান পরিকল্পনা প্রণয়ন ও সাহায্য প্রদান বা বাস্তবায়ন। বারো। সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম স্তর কোনটি? উত্তর, সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম স্তর মনোসামাজিক অনুধ্যান। তেরো। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার সর্বশেষ ধাপ কোনটি? উত্তর, ব্যক্তির সমাজকর্মের সমস্যার সমাধান প্রক্রিয়ার সর্বশেষ ধাপ হল ফলো আপ বা অনুসরণ। চোদ্দ। কেস রেকর্ডিংয়ের সবচেয়ে উপযোগী কৌশল কোনটি?
উত্তর, কেস রেকর্ডিং এর সবচেয়ে উপযোগী কৌশল হল বাধ্যতামূলক কৌশল।
পনেরো। সাক্ষাৎকারের দুটি সুবিধা কি? উত্তর, সাক্ষাৎকারের দুটি সুবিধা হল এক তথ্য সংগ্রহে নমনীয়তা ও দুই সঠিক উত্তর লাভ। ষোলো। র্যাপোর্ট কি? উত্তর, ব্যক্তির সমাজকর্মের সমস্যার সমাধান প্রক্রিয়া অনুসরণ করে সমাজকর্মী ও সাহায্যপ্রার্থীর যে পেশাগত সম্পর্ক গড়ে ওঠে তাই র্যাপোর্ট বা র্যাপো। সতেরো। ব্যক্তি সমাজকর্মে র্যাপো প্রতিষ্ঠার মূল লক্ষ্য কি? উত্তর, ব্যক্তি সমাজকর্মে র্যাপো প্রতিষ্ঠার মূল লক্ষ্য হল ব্যক্তি সমস্যার সমাধান ও সাহায্যপ্রার্থীকে সমাজে পুনর্বাসিত করা। আঠারো। সোপের পূর্ণরূপ কি? উত্তর, সোপের পূর্ণরূপ হল সাবজেক্টিভ অবজেক্টিভ অ্যাসেসমেন্ট প্ল্যান। উনিশ। র্যাপোর্ট শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর, মিস ভার্জিনিয়া রবিনসন সর্বপ্রথম র্যাপোর্ট শব্দটি ব্যবহার করেন। বিশ। পরিবর্তনের বাহক কাদের বলে? উত্তর, সমাজকর্মীকে পরিবর্তনের বাহক, চেঞ্জ এজেন্ট বলে। একুশ। Group Work Recording Principles and Practices গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, Group Work Recording Principles and Practices গ্রন্থটির রচয়িতা অ্যানি ডাব্লিউ লিন্ডসে। বাইশ। কেস লিপিবদ্ধকরণ কত প্রকার ও কি কি? উত্তর, কেস লিপিবদ্ধকরণ তিন প্রকার, যথা এক বর্ণনামূলক, দুই সংক্ষিপ্ত ও তিন ব্যাখ্যামূলক। তেইশ। রিসলভিং সোশ্যাল কনফ্লিক্ট বইটির লেখক কে? উত্তর, রিসলভিং সোশ্যাল কনফ্লিক্ট বইটির লেখক কুর্ট লিউইন। চব্বিশ। প্রাথমিক দল বলতে কি বুঝো?
উত্তর, নিবিড় সম্পর্কের বন্ধনে আবদ্ধ ব্যক্তিবর্গের সংগঠন হচ্ছে প্রাথমিক মুখ্য দল। পঁচিশ। অস্থায়ী দলের একটি উদাহরণ দাও। উত্তর, অস্থায়ী দলের একটি উদাহরণ হল ক্রীড়া সংঘ। ছাব্বিশ। নেতিবাচক আত্মক্রিয়ার উদাহরণ দাও। উত্তর, নেতিবাচক আত্মক্রিয়ার উদাহরণ হল দ্বন্দ্ব। সাতাশ। দলীয় দ্বন্দ্ব কি? উত্তর, পরস্পরবিরোধী এক বা একাধিক ব্যক্তি বা দলের মধ্যে স্বার্থকে কেন্দ্র করে যে বিবাদ বা অরাজকতা সৃষ্টি হয় তাই দলীয় দ্বন্দ্ব। আঠাশ। নাসের পূর্ণরূপ কি? উত্তর, নাসের পূর্ণরূপ হল National Association of Social Workers. উনত্রিশ। প্রেসিকার কার্যক্রম কবে শুরু হয়েছিল? উত্তর, প্রেসিকার কার্যক্রম উনিশশো ছিয়াত্তর সালে শুরু হয়েছিল। ত্রিশ। ইউসিইপি এর পূর্ণরূপ কি? উত্তর, ইউসিইপি হল Under Privileged Children Education Programme. খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। ব্যক্তি সমাজকর্মের নীতিমালা উল্লেখ কর। দুই। আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি ব্যাখ্যা কর। তিন। ব্যক্তি সমাজকর্ম বলতে কি বুঝো? চার। ব্যক্তি সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য লেখো। পাঁচ। ব্যক্তি সমাজকর্মের সমস্যার সমাধান প্রক্রিয়া বলতে কি বোঝায়? ছয়। মনোসামাজিক অনুধ্যান কি? সাত। ব্যক্তি সমাজকর্মের চিকিৎসাজনিত সমস্যা নির্ণয় কি? আট। ব্যক্তি সমাজকর্মের তথ্য সংগ্রহের কৌশলগুলো লেখো। নয়। পর্যবেক্ষণ বলতে কি বুঝো? দশ। র্যাপোকে ব্যক্তি সমাজকর্মের আত্মা বলা হয় কেন? এগারো। সমাজকর্মীর শৈল্পিক দক্ষতা সমূহ কি? বারো। কেস লিপিবদ্ধকরণের লক্ষ্য উদ্দেশ্য উল্লেখ কর। তেরো। লিপিবদ্ধকরণের প্রকারভেদ উল্লেখ কর। চোদ্দ। উত্তম সাক্ষাৎকারের কৌশল কি? পনেরো। ব্যক্তি সমাজকর্মের সাক্ষাৎকারের গুরুত্ব লেখো। ষোলো। সামাজিক দলের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ কর। সতেরো।
দলীয় প্রক্রিয়া ও দল সমাজকর্ম প্রক্রিয়ার পার্থক্য দেখাও।
আঠারো।
দলীয় গতিশীলতা আনয়নে সমাজকর্মীর ভূমিকা কি? উনিশ।
কর্মসূচি পরিকল্পনা বলতে কি বুঝো? বিশ। নেতার গুণাবলী লেখো।
গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী।
এক। ব্যক্তি সমাজকর্মের উপাদান আলোচনা কর। দুই। ব্যক্তি সমাজকর্ম কি? ব্যক্তি সমাজকর্মের প্রয়োগ ক্ষেত্র বর্ণনা কর।
তিন। বাংলাদেশ ব্যক্তি সমাজকর্ম প্রয়োগের সমস্যা ও সমাধানের উপায় আলোচনা কর। চার। পর্যবেক্ষণের সুবিধা ও অসুবিধা আলোচনা কর। পাঁচ। ব্যক্তি সমাজকর্মের তথ্য সংগ্রহের কৌশল আলোচনা কর। ছয়। ব্যক্তি সমাজকর্মের র্যাপোর গুরুত্ব তুলে ধর। সাত। কেস লিপিবদ্ধকরণ কি? কেস লিপিবদ্ধকরণের একজন সমাজকর্মীর কি কি দক্ষতা থাকা প্রয়োজন? আট।
দল সমাজকর্ম কি?
দল সমাজকর্মের নীতিমালা বর্ণনা কর। নয়। দলীয় গতিশীলতা আনয়নে সমাজকর্মীর ভূমিকা কি? দশ। দল সমাজকর্মীর ভূমিকা ও কার্যাবলী আলোচনা কর। এগারো। দলীয় দ্বন্দ্বের কারণ উল্লেখ কর। দ্বন্দ্ব নিরসনের উপায় বর্ণনা কর। বারো। দলীয় গতিশীলতা কি? দলীয় গতিশীলতার প্রকারভেদ আলোচনা কর। তেরো। কর্মসূচির পরিকল্পনা ও উন্নয়নের ধাপসমূহ আলোচনা কর। চোদ্দ। নেতৃত্বের ধরন বর্ণনা কর। পনেরো। কর্মসূচি পরিকল্পনা ও উন্নয়নে ভূমিকা লেখো। ষোলো। নেতৃত্বের সংজ্ঞা দাও। একজন দলীয় নেতার কার্যাবলী আলোচনা কর।
সতেরো।
বাংলাদেশ দল সমাজকর্ম অনুশীলনের ক্ষেত্রসমূহ আলোচনা কর। আঠারো। দল সমাজকর্ম ও সামাজিক কার্যক্রমের মধ্যকার সম্পর্ক আলোচনা কর।
উনিশ।
গ্রামীণ ব্যাংক কি? বাংলাদেশ দারিদ্র্য বিমোচনে গ্রামীণ ব্যাংকের ভূমিকা মূল্যায়ন কর। বিশ। সমষ্টি উন্নয়নে প্রধান প্রধান এনজিও র ভূমিকা আলোচনা কর।